আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ফ্যাশন ট্রেন্ড একদমই নতুন কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। একটার চাইতে আরেকটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আপনারা হয়তো আজকে চারটা প্রোডাক্ট দেখাবো, চারটাই নিতে ইচ্ছা করবে, এত সুন্দর ড্রেস। সো আমি ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করব, দেন এখান থেকে বাকি যেগুলো থাকবে সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটার দোপাট্টা আমি শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেন আপনাদেরকে ড্রেসটা দেখাবো। সো এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট have a look কতটা কালারফুল আপনার দোপাট্টা। এত সুন্দর একটি দোপাট্টা যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এত চমৎকার ড্রেস, প্রাইসটা অনেক রিজনেবল থাকবে। প্রাইসটা আমি একটু পরেই বলে দিচ্ছি, প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। সো এখন আমি ড্রেসে চলে যাচ্ছি, কতটা সুন্দর। এখানে ফার্স্ট অফ অল যেটা আছে এটা ফ্যাব্রিকটা দেখেন, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি সেক্ষেত্রে আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি আপনার মনের মতো করে ড্রেসটা মেক করতে পারেন। সেকেন্ড, এখানে কালার কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশনটা একদমই সলিড কালারের মধ্যে। থার্ড যেটা, এখানে ডিটেলিংটা দেখেন, ডিজিটাল প্রিন্টের যে ডিটেলিংটা আছে মাশাআল্লাহ এত সুন্দর। এবং এটা লোয়ার প্যানেলটা দেখেন কতটা লাক্সারি ভাবে এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, যে কোনো আপুরে এটা এক দেখায় ভালো লাগবে। সো এখন আমরা চলে যাচ্ছি এটার ব্যাক পোর্শনটা কি যে দারুণ করে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যে হাতার পোর্শনটা আছে, হাতাটা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। জমজম সুইচের একদমই প্রিমিয়াম ডিজিটাল যে কালেকশনটা আছে সেটার মধ্যেই আপনারা পাচ্ছেন। সো এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদমই সফট, কি যে শাইনি, এবং কাপড়টা পরতে খুবই কমফোর্টেবল হবে। সো সাধারণত জমজম সুইচের এই প্রোডাক্টগুলি যারা নেন, আপনারা কিন্তু কমফোর্টনেস সাথে হচ্ছে যেন একদমই স্টাইলিশ থাকে ডিজাইনটা, এজন্যই কিন্তু এত বেশি হাইপ এই ড্রেসগুলির মধ্যে। সো এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই চমৎকার। ড্রেসের সাথে যখন আমি ওড়নাটা রাখবো, জাস্ট ওয়েট আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এত সুন্দর ড্রেস আসলে ড্রেসটা কোনোভাবেই অ্যাভয়েড করা যায় না। সো এখন আমি সেকেন্ড ডিজাইনে চলে যাবো। আজকে একটার চাইতে আরেকটা বেশি সুন্দর। এটাই যেই একদম শেষ সুন্দর ডিজাইন এমনটা না। এই যে দেখেন, এটার পরে আরেকটা দেখাইছি, এটা হচ্ছে ব্লুর সাথে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট। যারা ব্লু কালার লাভার আছেন বলেন তো এত সুন্দর একটি ড্রেস কি কোনোভাবে মিস করা যায়? এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট থাকবে এটা। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, ও মাই গড, ব্যাকটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা সামনের সাথে, এই যে এখানে যে সামনের অংশ আছে এই দুই পাশের সাথে মিল রেখে ব্যাক পোর্শনটা এত সুন্দর লাগবে যখন আপনি পরবেন। জাস্ট আপনি যা যখন এটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কি ড্রেস পেয়েছেন কি দামে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। সো এখন এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এবং দেখতেই পাচ্ছেন আমাদের হাতে অলমোস্ট সালোয়ারের কাপড়টা আছে, সফট ম্যাটেরিয়ালসে পাচ্ছেন। এবং এটার যে ওড়নাটা আছে ওয়াও, এত সুন্দর একটি ওড়না, মানে আজকে ড্রেস ফিদা হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। চারটি সিলেক্টেড ডিজাইন বলতে পারেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইসের জন্য অপেক্ষা আছেন, এগুলো আসলে প্রাইসিংটা অনেক আপুরাই জানেন। আমাদের জমজম সুইচের প্রাইস কিন্তু একটাই থাকে, শুধুমাত্র নয়শো টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র নয়শো টাকা করে আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে কামিজটা, এটা নেকটা কিন্তু এই পাশে হবে, যে এই যে জায়গাটা দেখছেন না, এখানে কিন্তু নেকটা আপনারা করে নেবেন। যদি কোনো আপু চান না এটা আমার ভালো লাগছে না, আমি এটা অল্টারনেটিভ করে করব, সেক্ষেত্রে আপনি এভাবেও আমি ধরে দেখাচ্ছি, দেখেন কিরকম লাগে, যেভাবে আপনার ভালো লাগে সেভাবে আপনি করতে পারবেন। সো এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আগে সালোয়ারের কাপড়টা দেখিয়ে নিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই সফট একটি কাপড়ের মধ্যে পাচ্ছেন। অ্যান্ড যেই ওড়নাটা আছে, ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। ওড়না সুন্দর তো ড্রেস সুন্দর, আমরা স্পেশালি সবসময় ফোকাস করি ওড়নার মধ্যে, যাতে ওড়না ড্রেসের থেকেও ভালো লাগে। কারণ ড্রেসটা আপনি যখন মেক করেন তখন কিন্তু ড্রেসের থেকে ওড়নাটা বেশি বাহিরে থাকে, আপনার আউটফিট ওড়নাটার উপরেই ডিপেন্ডেবল। সো প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। যারা নিতে চাচ্ছেন নেওয়ার প্রসেসটা দেখিয়ে এটা আউটফিটটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। একদমই আনকমন একটি কালারে এসেছে ড্রেসটা, এ ধরনের কালার কিন্তু সচরাচর খুবই কম আসে। সো ফুল ড্রেসের লুকিংটা হচ্ছে এটা, একদমই নতুন ডিজাইনের মধ্যে। সো লাস্ট আপনাদেরকে one of the most beautiful একটি কালারে দেখাচ্ছি, পেঁয়াজ কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কামিজের যে নেকটা আছে, নেকটা একটু ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। যে দেখেন নেকের এখানে কত সুন্দর একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। এবং পাশাপাশি এটা লোয়ার প্যানেলটা দেখেন, এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, কতটা নাইসলি ডিজাইনটা করা আছে। এই ধরনের ড্রেস আসলে যত দেখাবো আপনাদেরকে ততই ভালো লাগবে। এবং এটার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা আমরা নিচে এক্সট্রা ভাবে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে জাদি ডিজিটাল কালেকশনের আজকে দুটি ব্র্যান্ডেড ড্রেস আপনাদেরকে দেখিয়েছি। আশা করি প্রত্যেকটি আপুর আজকে ভালো লেগেছে। আজকে আমি শুরুতে বলেছিলাম আজকে যে চারটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, হয়তোবা আপনাদেরকে চারটাই নিতে মন চাইবে। এগুলো এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা দেখার পরে নেওয়ার আগ্রহ বাড়ে। এত সুন্দর product, just have a look. ওড়নাটা দেখা মাত্রই ড্রেসটা ভালো লেগে যাবে। এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে যখন আসে, এটার কম্বিনেশনটা অন্য লেভেলের থাকে। সো প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। অর্ডারের প্রসেসটা আবারও দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি এসেও নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে। আসার সময় মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন এবং আসার আগে আমাদের নাম্বারে শিওর হয়ে আসবেন যে ডিজাইনগুলো কোন শোরুমে অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।